নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজ হচ্ছে সরস্বতী পূজা। এবছরে আজকে বলবো না, আজকেও সরস্বতী পূজা আছে, কালও সরস্বতী পূজা আছে। আর এবছরে দুদিন সরস্বতী পুজো হচ্ছে, সকলেই জানেন। আর এখানে আমাদের এখানে দুদিনই সরস্বতী পুজো হচ্ছে, যেহেতু মানে কিছু কিছু জায়গায় আজকে হবে, কিছু কিছু জায়গায় কালকে হবে। আজকেও সরস্বতী পুজো আছে, এসেছি কারণ সৌমদীপ আজকে অঞ্জলি দেবে। ওই জন্য বলি সৌমদীপ আজকে অঞ্জলি দিইনি, কারণ কালকে সকাল 9টা ওই 10টা অবধি আছে ধরুন। এবার তখন তো আর উঠে আসতে পারবে না, স্নান ফান করতে ওর দেরি হয়ে যাবে। ওই জন্য বললাম আজকেই ও দিয়ে দিক, কারণ আমিও তাড়াতাড়ি করে আসতে পারবো না, এত ছোটো বাচ্চাকে নিয়ে আমারও লেট হবে। ওই জন্য বললাম আজকে ও অঞ্জলিটা দিয়ে দিক, ওর অঞ্জলি দেওয়া হলেই বাস বাস, আর টেনশান থাকবে না। ওই জন্য অঞ্জলি দিয়ে দিল। আর আমরা একটু বাবুকেও নিয়েছি, ছোটো বাবুকেও নিয়ে এসেছি। যে ছোটো বাবু সবার কোলে করে ঘুরছে, সব আন্টিদের কোলে করে ঘুরছে ছোটো বাবু। কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না, একবার করে খুঁজছি কোথায় গেল কোথায় গেল করে খুঁজছি কোথায় গেল। এই দেখুন, এই এখানে আছে, এই যে কোথায় গেল ছোটো বাবু বলে এই আন্টির কাছে আছে। আবার ঘুমিয়ে পড়েছে, বাইরে গেছে, বাইরে আছে বলে ঘুমাচ্ছে। তো বলতে নেই আজকে ও তবুও জেগেছিল, একটু একটু করে জেগেছিল, একবার করে জাগছে, একবার করে সবার কোলে করে করে কোল চেঞ্জ হয়ে ঘুরছে। ওরই এখন মজা, কোলে করে ঘুরছে। আর আমিও একটু চারিদিকটা ঘুরছি। এই যে সৌমদীপাড়া অঞ্জলি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দিয়ে ওরা এখন চিপস খাচ্ছে, খিদে পেয়েছে, শুকনো হয়ে আছে সকাল থেকে খায়নি, ওই জন্য চিপস খাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 2:30 বাজে, খিদে তো পাবেই স্বাভাবিক। ওই যে ওরাও এখানে দাঁড়িয়েছিল, দেখুন বাবু কেমন জেগে আছে, দেখছে, আমি ভিডিও করছি, ও দেখছে কেমন, এদিকে ঘাটটা তুলে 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 দেখছে। এবার খিচুড়ি খাওয়ানো হবে, এখানে খিচুড়ি প্রসাদ করা হয়েছে। আর তাহলে বাবু তোরা খেয়ে নে, আমি বাবুকে নিয়ে আছি বলে ওরা খেয়ে নিয়েছিল। তারপরে মা নিল আবার বাবুকে, তারপর আমি আপনাদের দাদা খেতে বসেছি। সৌমদীপ, ওই যে সৌমদীপের পাতাটা আছে, টেবিলেও খাচ্ছে কিছু লোক, মানে আর জায়গা পাচ্ছি না বলে আমরা এখানটা নিচেটায় বসে পড়েছি। আর আমি তো আস্তে আস্তে অনেকক্ষণ ধরে খাচ্ছি, গরম তো খিচুড়ি খাওয়া যাচ্ছে না, এত গরম হতেই মানে সবাইকে দিয়েছে। আর ওদের তো খাওয়া একটু একটু করে খেয়েছে, তাড়াতাড়ি খাওয়া গেছে। আর দেখুন এখানে সবাই খাওয়া হয়ে গেছে, আর অল্প লোক খাচ্ছে। আমি আপনাদের দাদা খাচ্ছি, আর বাবুরা এখানে ফোন দেখছে। আর আমাদের ছোটো বাবু কোথায় আছে কি জানি, আমি যেখানে ঘুরছে মনে হয়। আর আমাদের সরস্বতী পুজোটা দেখায় এখানে ঠাকুরটা, দেখুন এখানে এরকম একটা ঠাকুর হয়েছে, অনেকগুলো পুজো হয়েছে এখানে, আজকে অনেকগুলো পুজো হয়েছে, কালকে অনেকগুলো হবে। তো খাওয়া দাওয়া করে আজকে বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে আমি বলছি চলো একটু ঘুরে ঘুরে যাবো, অনেকদিন তো মানে নিচে আসাই হয়নি, ওই জন্য ঘোরাই হয়নি ছোটো বাবু বলে। আর এই দেখুন রাস্তার দিকে যাচ্ছি, মানে এই বাইরের দিকটা বেরোলে না, রাস্তার দিকটা বেরোলে ভালো লাগে, কারণ সব রকমের সবজি বিক্রি হয়, কত রকমের জিনিসপত্র বিক্রি হয়, তো দেখতে বেশ দারুণ লাগছে। আর বিকেলবেলা এখন মানে এই বসন্তের হাওয়াটাই না এত সুন্দর লাগছে বিকেলে, কি বলবো, হেভি লাগছে। কত কিছু সব বাজার ফাজার নিয়ে বসছে ওখানে, ফল, জামা কাপড় সব রকম একসঙ্গেই বিক্রি হয়। যে এখানে সবজি বিক্রি হচ্ছে, এখানে ফল, এরকম নয়, সব একসঙ্গে বিক্রি হয় দেখুন। আর দেখতেও বেশ সুন্দর লাগে। ওই জন্য যে চলো একটু ঘুরে ঘুরে যাই। আমরাও ঘুরে ঘুরে বেশ যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। কত রকম এখন শীতের সবজি বিক্রি হচ্ছে, সবুজ সবুজ, বেশ আরও দারুণ লাগছে না। আর সৌমদীপ ওর পাপাকে নিয়ে গেছে, আমি সাইকেল কিনবো সাইকেল কিনবো করে বায়না করে গেছে সাইকেল কিনবো বলে। ওর খেলনা, এখন খেলনা চাইছে, আর সাইকেলের দোকানে নিয়ে চলে গেছে পাপাকে, যে না না সাইকেল রাখার জায়গা নেই, সাইকেল কিনছে বলে আর চলে এসেছিলো। আর এই যে তারপরে আর ভিডিও করিনি, কারণ বাবুকে নিয়েছিলাম, আর ভিডিও করা হয় না, বাড়ি চলে এসেছিলাম। আর এই যে সন্ধ্যেবেলা এখানে প্রসাদ খাওয়াচ্ছিলো বাড়ির সামনেই, ওইখানে প্রসাদ খেতে গিয়েছিলাম রাত্রিরে। প্রসাদ খেয়ে ওই কত লাইন হয়েছে, তারপরে প্রসাদ খেয়ে চলে এসেছিলাম, প্রসাদের খিচুড়ি ছিল। আর এটা হচ্ছে পরের দিনে সকালের ভিডিও শুরু করলাম আবার। এটা হচ্ছে সোমবার সকালের ভিডিও, মানে আজকের ভিডিও শুরু করেছি। আর দুদিনের পুজো একসঙ্গেই ব্লগটা করছি, কারণ একই তো সরস্বতী পুজো, ওই জন্য দুদিনেরটা একসঙ্গেই শুরু করেছি। সকাল থেকে আমরা স্নান টান করে রেডি হয়ে এই যে আমরা যাচ্ছি আবার, আমরা যেখানে পুজো করছিলাম, পুজো করছি না ওখানে সকালে পুজো হয়ে গেছে। আমি তো সকালে যেতে পারিনি, কারণ এত ছোটো বাচ্চা নিয়ে তো যা এত সকাল সকাল উঠে স্নান করা, রেডি হওয়া হবেই না, ওই জন্য যাইনি। একেও স্নান করাতে, আমরা স্নান করতে রেডি হতে অনেকটাই সময় লেগেছে। এখন দুপুর হয়ে গেছে, যেহেতু লেটে যাচ্ছি। এই পাশের বাড়ি একটা বৌদি যাবে, আমরা যাব, আরও সবাই যাবে, সবাই মিলে যাব। আপনাদেরকে দেখাবো কোথায় হচ্ছে পুজোটা। আর এখানে বলতে নেই, যে কোনো পুজো হলে সব পুজোতে প্রসাদ খাওয়ানো হয়, যে কোনো পুজোতে। আর সবাই সত্যি কথা বলতে সবাই মিলে দল বেঁধে যাওয়া হয় তো, যেরকমই হোক বেশ ভালো লাগে। পুজোর প্রসাদ তো সত্যিই ভালো লাগে। ঘরে দেখুন যদি বলেন যে হ্যাঁ পুজোর প্রসাদ খাওয়াচ্ছে, কি একবারে খাওয়াচ্ছে খেতে চলে যাচ্ছে, এটা কথা নয়। ঘরে তো রোজই রান্না হয় আর রোজই সবাই খেতে পায়। আশা করি এখনকার দিনে এমন কোনো লোক নেই যে খেতে পায় না, সবাই খেতে পায়, সবাই সব করে। তবু একটা পুজোর প্রসাদ হলে সবাই মিলে একসঙ্গে গেলে মজা করে আনন্দ করে সবার সঙ্গে দেখা হলে একটু যে যতটুকুই খাক, খাওয়া দাওয়া হলো, ওটাই একটা আনন্দ লাগে। আরও সব মানে আরও শুধু আমাদের ওখানে নয়, যেখানে যেখানে পুজো হচ্ছে সেখানে সেখানেই খাওয়াচ্ছে, সবাই যে যেখানে পারে খেতে যাচ্ছে। আরও এখান থেকে দেখুন কতগুলো বৌদি বেরোবে একসঙ্গে, আর গল্প করতে করতে যাচ্ছে। আর বাবুকেও পাঞ্জাবি পরিয়েছি, নতুন পাঞ্জাবি পরেছি আজকে, ওকে পুরো জামাই জামাই গোছের লাগছে। আর বাবু ঘুমিয়ে পড়েছে, ছোটো বাবু। আর বড় বাবু তো কালকেও পাঞ্জাবি পরেছিল, আজকে ওই কুর্তা গোছের পরিয়ে দিয়েছি। ওকে আজকে পাঞ্জাবি পরাই না, বলছি কালকে বাবু পাঞ্জাবি পরেছে আর পরিনিস, ও কোট পরবে বলে বায়না করছিল, আমি বলছি না। আর এই যে এই বৌদিগুলোও যাচ্ছে একসঙ্গে, ওরাও যাবে অন্যদিকে, আমরাও যাবো অন্যদিকে। এই চলো এখন একসঙ্গে, এই যে বাই করে দিল।
চলুন তাহলে যাওয়া যাক। সবাই মিলে গল্প করতে করতে এখন আমরা চললাম খিচুড়ি প্রসাদ খেতে। কাল থেকে খিচুড়ি প্রসাদই খাচ্ছে, আর সরস্বতী পুজো মানে খিচুড়ি প্রসাদই হবে। এই দেখুন বাবু, দেখুন ওর পাপা নিয়ে নিয়েছে, পাপার কোলে যাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে গো। রাস্তায় কত আওয়াজ, তবু ঘুম ভাঙছে না, করে টুক করে উঠে পড়ে, টুক করে একটুখানি আওয়াজ এলেই টুক করে উঠে পড়বে। এই দেখুন আমরা চলে এসেছি এখানে। আমাদের হচ্ছে পুজোটা হচ্ছে বিল্ডিংয়ের ছাদেতে, নিচে হচ্ছে না, কারণ নিচেতে অসুবিধা। কালকে এই নিচেটাতেই পুজো হয়েছে, আজকে বিল্ডিংয়ের ছাদে হচ্ছে। ছাদেও তো সবাই যাবে। এই যে আমরা এখন উঠছি, লিফটে উঠে পড়েছি। আপনাদের দাদা আসেনি, কারণ ও ভাইকে, আমার দেওরকে যাকে নিয়ে আসবে, ওই জন্য বললো তোমরা যাও, আমরা যাচ্ছি। আর এখানে এই দেখুন আমি এসেছি লেটে, আর এদের পুজো পুজো হয়ে গেছে। দেখো কিরম করছে, পুজোয় বসেছিল। আমাকে বলছে হ্যাঁ এত লেটে আসছে, কী করে ছোটো বাচ্চা নিয়ে সবাই জানে লেট তো হবেই। সকালবেলা অত তাড়াতাড়ি মানে 10টার মধ্যে পুজো কমপ্লিট, এরা আসাই যায় না, উঠতেই পারা যায় না, তো আসা দূর কেউ, কারণ আমাকে রাত জাগতে হয়, সকালবেলাটা না ঘুমিয়ে পড়ি একটু। আর কালকে সারাদিন বাবু ঘুরেছে চারিদিকটা পুজোতলায়, ও জেগেই ছিল কালকে, বলতে নেই, কালকে জেগেছিল সারাদিন, তবু আমি জানি রাত্রির হয়তো ঘুমাবে। ও বাবা, তারপরে যে বিকেল থেকে ঘুমিয়েছে, ঘুরেছে, ঘুমিয়েছে, কিন্তু রাত্রেবেলা আমরা ওই যে প্রসাদ খেতে গেছি তখনও ঘুমাচ্ছিল আসার পরে, আর আসতেই যে উঠেছে আর ঘুমায়নি ও। ও রাত্রিরে নিয়ে বসেই রয়েছে, বসেই রয়েছে। তারপরে অনেকক্ষণ পরে কখন ঘুমিয়ে পড়েছে, আমিও কখন ঘুমিয়ে পড়েছি কোনো হুঁশই নেই যে কখন ঘুমিয়ে পড়েছি। এই যে আমাদের ছাদ থেকে দেখুন পুরো আমাদের এই দিবা শহরটাকে, শহর বলবো, সব পুরোটা দেখা যাচ্ছে এই ট্যারেসটা থেকে, মানে উঁচু তো ওই জন্য। এই দেখুন দূরের পাহাড়টা দেখা যাচ্ছে, ওখানে মুমরার মন্দিরটা দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে একটা সাদা টিং টিং করছে, মানে সামনে থেকে ভালো দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, পুরো মন্দিরটা দেখা যাচ্ছে। আর ভালো লাগছে বেশ, ওপর থেকে তো পুরো চারিদিকটা ঘুরলে পুরো চারিদিকের পুরো এই দিবা শহরটা পুরোটা দেখা যাচ্ছে। আর কি সুন্দর লাগছে ছাদ থেকে। আর হাওয়াটা সত্যি বলছি এখনের হাওয়াটাই আলাদা। আর সবাই এখানে খাওয়ান দাওয়ান করছে, এখানে খাচ্ছে, ওখানে সবাই খাচ্ছে। আর আমরা তো লেটেই এসেছি। আর সবার সঙ্গে অনেক দিন পরে দেখা হচ্ছে, পুরনো পুরনো বৌদিদের সঙ্গে দেখা হচ্ছে। মানে এই সরস্বতী পুজো হলেই সবার সঙ্গে এই বৌদিগুলোর সঙ্গে দেখা হয়, আর এইদিকে তো আর আসাই হয় না, ওই জন্য অতটা দেখাই হয় না। আর এই যে এখানে সবাই খাচ্ছে, এখানে বাচ্চাগুলো খাচ্ছে, আর ওইদিকে সব বড়রা খাচ্ছে। চলুন আপনাদেরকে দেখায়। এই যে এখানে সবাই বড়রা খাচ্ছে, বড় বাচ্চা যে যেখানে পারে খাচ্ছে। ওখানে একটাই টেবিল পাতা আছে, যার অসুবিধা আছে ওইখানে গিয়ে বসে খাচ্ছে। আর চলুন তাহলে সৌমদীপ করে খাবার দিয়ে ওরা খাবে। এখানে বাচ্চারা সব খেলা করছে, খেতে এসছে না, খাবে, ওই জন্য দাঁড়িয়েছে, জায়গা নেই এখানে বসার জায়গা নেই, একটু খালি হলে তারপরে বসবে।
এরা সব খেতে বলছে, আমাকে আমি দাঁড়াও আমি আসছি, তারপরে খেতে বসবে। বলে আমি না বাবুকে তো নিতে হবে। আমি মাকে বললাম তুমি তাহলে আগে খেয়ে নাও বাবুদেরকে নিয়ে, তারপরে আমরা খাবো। ওর মা চেয়ারে বসছিল, নিচেটা জায়গা ছিল না বলে। আবার বলছে না আমি নিচেটাতেই নেমে গিয়ে খাই, ভালো করে খেতে পারবো, চেয়ারে বসে খাওয়া যায় না। তাছাড়া সবাই যদি নিচে বসে খায়, একজন যদি চেয়ারে বসে খায় ভালো লাগবে? ওই জন্য মাও নেমে গিয়ে খেলো। আর তারপরে মায়ের খাওয়া দাওয়ার পরে আর বাবুকে তো আমাকে এখানে মানে ঘুরতে এসে নিতেই হচ্ছে না, সবাই আন্টিরা রয়েছে, আন্টিরা সবাই নিয়েছে। আর তারপরে বাবুকে দিয়ে একটু খাইয়ে দিয়ে এসেছিলাম, তারপর আমরা এখানে খেতে বসছিলাম। কত কি রান্না হয়েছে দেখেছেন, খিচুড়ি হয়েছে, একটা ঘ্যাঁট গোছের হয়েছে সব রকম সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে, আর চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, পায়েস হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা একটু বসেছিলাম, বসে একটু ফটো ফটো তোলা হলো। তারপরে আর একটা জায়গায় পুজো হচ্ছে, যেখানটা মেন, মানে মেন বলবো না কী বলবো, এইখানটায় মানে বেশি একটু অনুষ্ঠান করে মানে পুজোটা হয়, জাঁকজমক করে, মানে বড় করে পুজোটা হয়, যেটাকে বললে বোঝা যায় সব থেকে বড় করে এখানে দুর্গা পুজো হয়। আর সরস্বতী পুজোটা এখানে মেন বড় করে হয়, আর বাকি তো ছোটো ছোটো করেই হয়, ছোটো ছোটো ঠাকুর আনা হয়। দেখুন এখানে কত লোক, সবাই এখানে লাস্টে এসে বসে রয়েছে। আর চেয়ারগুলো দেখুন কি সুন্দর হলুদ হলুদ, আমি বলছি ও শাড়ির কালারগুলো আলাদা হয়ে গেছে সব, চেয়ারের কালারগুলো হলুদ হলুদ আছে তো, ওই জন্য সরস্বতী পুজো সরস্বতী পুজো বলে মানাচ্ছে। চলুন আপনাদেরকে এবার ঠাকুরটা দেখায়, কি সুন্দর ঠাকুরটা দেখতে হয়েছে দেখুন, হোয়াইটের উপরে দারুণ লাগছে ঠাকুরটা। আর এখানে এই থিমটাই রাখে ঠাকুরের, আর সুন্দর দেখতে লাগে। আর সবাই কি সুন্দর মজা করছে, বাচ্চাদের স্কুল টিউশন ছুটি, আমাদের বাঙালিদেরও ছুটি, আর মজা লাগছে। আর সৌম্য অবাঙালির কাছেই সকালে টিউশন যায়, সেও ছুটি দিয়েছে দুদিন, কেন জানি না এবছরে ছুটি দিয়েছে, স্কুলের ছুটি নেই। আর বাঙালি তো ছুটি দিয়েছে, বাঙালিদের সরস্বতী পুজো, বাঙালিদের তো ছুটি থাকবেই। আমি কিন্তু বুঝতে পারলাম না সকালবেলা টিচার কেন ছুটি দিয়ে দিয়েছে, সরস্বতী উপলক্ষেই ছুটি দিয়েছে, দেখলাম মেসেজ দিয়েছিল, ভালোই হয়েছে, দুদিন তবু ছেলেটা ছুটিয়ে খাবে। আর এখানেও প্রসাদ খাওয়ানো হচ্ছে, এখানে যেখানেই পুজো হয় সেখানেই প্রসাদ খাওয়ানো হয়। যে সবাই প্রসাদ খাচ্ছে, নিচে বসে খাচ্ছে, ওইখানে টেবিলে দাঁড়িয়ে খাচ্ছে অনেকে, আর কতজন। আর এইখানটা একটু চলুন তাহলে বসে সবার সঙ্গে গল্প করি। আর বাবুকে আমি ছোটো বাবুকে এখানে এসে খুঁজে পাইনি, আমি দেখলাম ওর পাপার কোলে ছিল, তারপর আর ফটো তুলতে গেছে আর দেখতে পাইনি, বলছি কোথায় গেলে কোথায় গেলে, একটা আন্টির কোলে বসে রয়েছে। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.